বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঘোড়াচক হিরোজ ক্লাব ও Balaban Dighi Social Foundation এর যৌথ পরিচালনায় আগামীকাল ষোলোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সোমবার বিশ্ব নবী দিবস উপলক্ষে এক আকর্ষণীয় ইসলামিক জলসা ও স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হতে চলেছে।
এ পাপের ধরণীতে পুণ্য দিতে, এ পাপের ধরণীতে পুণ্য দিতে।
এই আকর্ষণীয় ইসলামিক জলসাটি অনুষ্ঠিত হবে Balaban Dighi উত্তর মহল্লা মসজিদের পার্শ্বস্থ মাঠে। সময় বাদ মগরিব হইতে অর্ধরাত্রি ব্যাপী।
প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে।
এই ইসলামিক জলসায় সভাপতির আসন অলঙ্কৃত করবেন জনাব হাফেজ শেখ রফিকুল ইসলাম, ইমাম সাহেব, Balaban Dighi উত্তর মহল্লা মসজিদ।
ও আমিনা বলো বলো, ও আমিনা বলো বলো।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন জনাব হযরত মনসুর চিশতি সাহেব।
কোণে ঘরে কেন চাঁদের আলো।
বিশিষ্ট ও আকর্ষণীয় বক্তা হিসেবে উপস্থিত থাকবেন জনাব হাফেজ কারি মাওলানা মোহাম্মদ হাসিবুল ইসলাম সাহেব, আহলে সুন্নাত ওয়াল জামাত ও সিলসিলাই ফুরফুরা শরীফ এবং কোরআন ও হাদিসের আলোকে ব্যাখ্যা বিশ্লেষণকারী যুক্তিবাদী সুমিষ্টভাষী বক্তা।
বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো।
এছাড়াও উপস্থিত থাকবেন পার্শ্ববর্তী গ্রামের ইমাম সাহেবগণ এবং আরো ওলামায়ে কেরামগণ।
বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো।
মহিলাদের জন্য বসার সুব্যবস্থা রয়েছে।
এ পাপের ধরণীতে পুণ্য দিতে।
বিশ্ব নবী দিবস উপলক্ষে অনুষ্ঠিত এই ইসলামিক জলসার দিন অর্থাৎ আগামীকাল ষোলোই সেপ্টেম্বর সোমবার সকাল দশটায় জলসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে একটি স্বেচ্ছায় রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে সকল সমাজ সচেতন মানুষদের জানাই সাদর আমন্ত্রণ।
এ পাপের ধরণীতে পুণ্য দিতে।
তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ। আপনার দান করা এক বিন্দু রক্তই পারে এক অমূল্য জীবন বাঁচাতে। রক্তদান জীবন দান, রক্ত দিয়ে বাঁচান প্রাণ। থ্যালাসেমিয়ায় আক্রান্ত শিশু থেকে শুরু করে হঠাৎ দুর্ঘটনাগ্রস্ত কোনো মানুষ কিংবা অঙ্গ প্রতিস্থাপনে প্রতিনিয়ত রক্তের প্রয়োজন হয়ে পড়েছে। তাই এই মহতি কর্মসূচিতে অংশ নিতে আসুন আমাদের এই রক্তদান শিবিরে।
প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে।
ও আমিনা বলো বলো।
রক্তদান যেমন একদিকে পুণ্যের কাজ, তেমনি নিয়মিত রক্তদান করিলে হার্ট অ্যাটাকের ঝুঁকিও অনেক কমে যায়, শরীরের সংবহন তন্ত্রও থাকে স্বাভাবিক। মনে রাখবেন, রক্ত পণ্য নয়, হৃদয়ের দান।
ও আমিনা বলো বলো, কুঁড়ে ঘরে কেন চাঁদের আলো?
এই ইসলামিক জলসা ও রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হবে Balaban Dighi উত্তর মহল্লা মসজিদের পার্শ্বস্থ মাঠে। আগামীকাল ষোলোই সেপ্টেম্বর সোমবার আপনারা দলে দলে উপস্থিত হয়ে এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করে তুলুন।
বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো।
মেদিনীপুর থেকে কেশপুর বাসে জামতলায় নেমে পূর্ব দিকে আড়াই কিলোমিটার পথ।
বারোই রবিউল আউয়াল এলো,
চারিদিকে শুধু আলোই আলো।
জলসা শেষে তাবারুকের ব্যবস্থা থাকিবে।
অন্যায় জুলুমের হলো অবসান, অন্যায় জুলুমের হলো অবসান, শান্তি সুখের নিয়ে এলো পেগাম, শান্তি সুখের নিয়ে এলো পেগাম।